yeter potwa mshista debar karone yeter jubone ta

আরশের মালিক আল্লাহ ছিল তাদের সাথে আমার নবী মুস্তাফা ছিল এই নবনগরের মুসলমান খোদার কাছে তোমরা আল্লাহর কাছে মাথা নত করো গোটা দুনিয়া আল্লাহ তোমাদের কাছে মাথা নত করিয়ে দেবে আমি পনের দিন আগে এই আপলোতে আমার যখন বলেছে তোমার টিউমার তো অপারেশন করতেই হবে

আমার সময় এগারোটা পর্যন্ত আর কিছু বাকি আছে তবে আমি ওয়াদ চালু রাখবো কেউ ওটাও কি করবেন না আমি একটা এতিম ছেলে একটা জিনিস নিয়ে আপনাদের কাছে এসে আমি এক আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি কেউ রাগ করবেন না আর আমি ব্যবসা করতে আসিনি আপনার যদি না ভাল লাগে আপনি মর্তজা সাহেব ইন্তেকাল করে আল্লাহ তার কবরটা ভরে দিবে বলেন আল্লাহ তার নাম ভরে গেছে কথা বলে না তার খিতাব এখন মানুষের ঘরে ঘরে আসে না তার মাদ্রাসার গোটা ভারত থেকে ছেলেরা এসে পড়াশোনা করছে না করছে না তো আমরা চলে যাব আমাদের স্মৃতিটা থেকে যাবে সোনার বাবাজি আমার হাতে যে খেতাবটা দেখা পাচ্ছে আমি দুটো পায়ে ধরে বলছি ব্যবসা করতে আসি আগে শুনে এই কেতাবের ভিতরে কি আছে আপনারা চার দোকানে বসে বিমল পান খেয়ে থুতু গেলে তার তিরিশ টাকা মনে করবে না ছেলে মাহারা ছেলে তিরিশ টাকা খেতে দিচ্ছি অনুরোধ করবো আপনার বাড়ি যদি পনেরো জন মহিলা থাকে টাকা নিয়ে যাবে কত টাকা কোথায় গেছে আগে শুনে এই কেদাবে কি পাবে বিশেষ করে মায়েদের জন্য মেয়েদের শরীর কেমন না পাক হলে নামাজ পড়া চলবে কেমন না পাক হলে নামাজ পড়া চলবে না

নামাজটা হবে হবে না না শাড়ি পরে নামাজ পড়লে ওর নামাজ হবে না হবে না আচ্ছা কোনো মহিলা যদি রোজা করতে করতে আচ্ছা যে দুধ খাওয়ায় ওর রোজাটা ভাঙবে না ভাঙবে না কোনো মহিলা

থেকে সাংঘাতিক যে জিনিসটা পাবে অনেক সময় বিরামে মারামারি বেঁধে যায় আল্লাহ নবী জানাজা যা পড়িয়েছে মারামারি হয় না হয় না আমার কেতাবটা তিরিশ টাকা দিয়ে এর ভিতরে পেয়ে যাবে আল্লাহ নবী জানা পড়িয়েছে ভাই এখন কিছু কিছু আলেম ওয়াজ করতে করতে নবী সম্পর্কে কুরুচিকর মন্তব্য রাখে কেউ বলে নবীন भिखारীর বাচ্চা কেউ বলে নবী গরিবের বাচ্চা কেউ বলে নবী আমাদের মতো কথা বলে না আমাদের মতো মানুষ আছে এখানে আমি একটা আমার বাপ আমার মতো এ কথা বলেন না বাপ এর মুখের দিকে তাকালো কোবুল হাজির সুবহানাল্লাহ বল বল

চালু রাখবো একটা গরু সম্মান